আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, কোরবানি ঈদের। তো আমরা বরাবরের মতো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা ঘুরতে এলাম আজকে এখানে। মূলত যে জায়গাটা, এই জায়গাটার নাম হইতেছে নাজরান। এটা হচ্ছে আপনার saudi arab এ অবস্থিত আর কি। নাজরান এরিয়া যেমন বাংলাদেশে আছে আপনার, যেমন হচ্ছিল ঢাকা, সাভার, মানিকগঞ্জ, এসব এরিয়ার মধ্যে যেমন একটা বিউটি স্পট থাকে, ঠিক তেমনই রিয়াদ নাজরানেও একটা বিউটি স্পট। এটা এটার নাম হইতেছে রিজলা, সবাই বলে রিজলা আর কি, ঠিক আছে। তো আমরা বন্ধুরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করতে আসছি। তো জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো, চলুন যাই, দেখা যাক। এখানে দেখেন অনেক বাঙালি ভাইরা আসছে, হিন্দি, বাঙালি, পাকিস্তানি অনেক মানুষ আসে এখানে। আর এই যে যে পার্কটা, এটা বিশাল বড় একটা পার্ক। আপনি একদিনে ঘুরে শেষ করতে পারবেন না। যদি গাড়ি নিয়ে ঘুরেন তাহলে আপনার একদিন লেগে যাবে। আর যদি আপনি এমনি হাইটে ঘুরেন, ওরে বাপ রে বাপ, তাহলে তো কোনো কথাই নাই, আপনি ঘুরে শেষই করতে পারবেন না, দুই তিন দিন লেগে যাব। যাই হোক, আমরা একটু সামনে যে সুন্দর একটা জায়গায় যে আগে থামবো, থামার পরে আর কি একটু গাড়ি থেকে নামে ঘুরে ঘুরে দেখাবো সব কিছু কীরকম, পার্কটা কীরকম আর কি। চলেন যাই, একটু সাথে থাকবেন। এই জায়গার সব থেকে মূল আকর্ষণ হইতেছে আপনার এখানকার গাছ গাছালি, ঠিক আছে। এই পার্কের যে গাছগাছালিগুলো দেখতে পারতেছেন এগুলো খুবই আনকমন ধরনের গাছ। এখানে বেশিরভাগ গাছ, যে গাছগুলো দেখতে পাইতেছেন এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনার খেজুর গাছ। খেজুর গাছ এই কারণে বেশি যে আমরা জানি যে saudi arab আসলে খেজুরের দেশ বলা হয়, তো খেজুর গাছ সবচেয়ে বেশি। এরপরে কিছু কিছু গাছ যে যেমন আমরা ওই যে জিলপি গাছ বলি, জিলপি গাছ আছে এখানে, ঠিক আছে, অনেক আছে জিলপি গাছ। এরপরে আরও অনেক ধরনের গাছ আছে। আসলে এই গাছের নামও নামগুলো জানি না, এই গাছগুলোর পাতা আপনি চিনবেন না, ঠিক আছে। তো অন্য আর একদিন আরও ঘুরে ঘুরে আরও অনেক কিছু দেখাবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর অনেক।